হ্যাঁ।
এক একটা মানুষের এক একটা মানে রুচি।
হুম।
অনেক কাস্টমার খামারি আছে যে আপনার জাত উন্নয়ন করার জন্য, জাত বাড়ানোর জন্য বকনা বাছুর বেশি পছন্দ করে। আবার কিছু খামারি আছে তারা গাভী মানে জায়গা কম, খামারের শর্ট জায়গা, এই জন্য তারা গাভী ওরকম বেশি বাড়াইতে পারে না। ওই ষাঁড় বাচ্চা সহকারে কিনে, ষাঁড় বাচ্চা একটু বড় হলে বিক্রি করে দেয়।
মানে ইনস্ট্যান্ট একটা উপার্জনের পথ আর কি ষাঁড় বাচ্চা যে বিক্রি করা যায়।
উপার্জন, জি জি জি। ইনস্ট্যান্ট উপার্জন দুটোটাই হয়, ষাঁড় বাচ্চা হয়, বকনা বাচ্চা হয়। একটা ষাঁড় বাচ্চা 6 মাস গেলে ভালো বাচ্চা হলেও 80-90 হাজার 1 লাখ টাকা বিক্রি হয়। একটা ভালো বকনা বাচ্চা 80-90 1 লাখ বিক্রি হয়, 1.5 লাখও বিক্রি হয়, ভালো যত্ন করে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখি অনেকে সাজেস্ট করে খামারিদের বিশেষ করে যে হাড্ডি গাভী বা হাড্ডি গরু কিনতে, কেন এইটা কেন?
জি জি। শোনেন, হাড্ডি গাভী আর হাড্ডি গরু খালি কিনলেই হবে না। হাড্ডি গাভী অনেক সময় আছে যে ইয়াং গাভী হয়তো প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে মানে ওরকম গ্রাম এলাকায় অনেক এই আপনার প্রান্তিক কৃষকরা ওরকম যত্ন করতে পারে না, ওরকম ওদেরকে প্রোটিন জাতীয় খাবারগুলো দিতে পারে না, এই জন্য ওদের বডি একটু ভেঙে পড়ে। কিন্তু তাই না যে সব গাভীতে ভালো হবে। হাড্ডি গাভী বেশি অসুস্থ থাকে এবং ই হয়। আর বিশেষ করে হাড্ডি গাভীতে দুধ হয় না। গাভীর শরীরে যদি আপনার সমপরিমাণ যদি শরীরে ভিটামিন ক্যালসিয়াম না থাকে, ওই গাভী দুধের সাপ্লাই ভালো দিবে না।
হুম হুম
তারপরে গাভী হয়তো এক্সাম্পল ফার্স্ট ল্যাকটেশনের গাভী দুধ হয়েছে 20 লিটার 30 লিটার, এই কিন্তু ফার্স্ট লিটার দুধ দোয়ান করতে করতে গাভীকে দুধের যে একটা রেস্ট দিতে হয়, 2-3 মাস রেস্ট দেয় নাই, ভালো যত্ন করা নাই, গাভীর শরীরে কোনো ক্যালসিয়াম নাই, রক্ত নাই, ওই গাভী কিন্তু সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে অতটা দুধ ভালো দিবে না।
হুম।
দিবে কিন্তু গিয়ে আবার 6 মাস পরে গিয়া শরীরে যদি ওরকম ক্যালসিয়াম প্রোটিন খাবার দিতে পারে। আর অনেক গাভী আছে ভাই, গাভীর বিভিন্ন সমস্যা থাকে, খায় না, খাবার কম খায়, যত্ন অবহেলা হয়, সেই কারণে হাড্ডি গাভী হয়ে থাকে। হাড্ডি গাভী সবসময় কিনা এটা আমি মনে করি না, আমার ব্যক্তিগত মতামত হিসেবে বলি, অতটা ভালো কিছু না।
আচ্ছা, যাক, আমরা গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ জানলাম। আমরা এদিক থেকে শুরু করি। এই সুঠাম দেহের মাঝারি সাইজের গাভী, মানে নয় বড় নয় ছোট, সুন্দর চমৎকার লুক, বিশেষ করে ওলানের শেপটাও সুন্দর।
জি জি।
আর
দেখেন বানের দূরত্ব দেখেন। একটা একটা ভালো গাভী আমি বলি, একটা ভালো গাভীর বান সবসময় চারটে নিপিল চার চার দূরত্ব থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লিভিল গুলো সুন্দর থাকবে, গ্যাপ থাকবে বেশ, গ্যাপ থাকবে, আইবি গুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম, গ্যাপ থাকবে, জি। স্পষ্ট ভালো মানের গাভী এটা।
এবং হ্যাঁ, বাটগুলো সুন্দর, ওলানের শেপটাও সুন্দর।
জি।
বাচ্চা দেশে কতদিন হয় এটা?
আজকে 7 দিন।
7 দিন না?
জি
তবে গাভীটার একদম সামনের দিকে চিকন, পেছন দিকে একটু মানে অরিজিনালি জাত বলতে যেগুলো বোঝায় আসলে সেইটার পুরো সিমটম এর মধ্যে আছে দর্শক। তো এইটা প্রথম বাচ্চা দিয়েছে না?
জি জি।
দাঁত হয়েছে?
এটা 2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
জি
এই তো হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি জি।
তো ওর যে বাচ্চাটা আছে, বাচ্চাটা কি জাত পাইছে?
বাচ্চাটা আপনার এই সিমেন্ট হিসাবে হলস্টেইন ফ্রিজিয়ান এবং সাইওয়াল মিক্স।
আচ্ছা, আমরা বাচ্চাটাও দেখবো দর্শক, একটু অপেক্ষা করবেন।
দেখেন সুস্থ সবল সুঠামদের একটি বাচ্চা।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।